আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন নাজিফার বাপের কাজ, সে নাকি মান কচু দিয়ে মাছ খাবে, এই জন্য মান কচু আর রুই মাছ নিয়ে আসছে। আর তার ওইদিকে খেয়ালই নেই আমার যে এই আঙুলটা কেটে গেছে, আমি কিভাবে এই মাছ আর কচু কাটবো। তো যাই হোক, মেয়েদের সংসারের কাজ তো করতেই হবে, ইনশাল্লাহ চেষ্টা করবো সুন্দর করে কাটার জন্য। তো আমার কিন্তু এই জীবনের প্রথম এই মান কচু আর রুই মাছ দিয়ে রান্না করা, জানি না কেমন হবে। তো দেখা যাক, যাই আগে মাছটা কেটে নেই, তারপর কচুটা কাটবো। তো মান কচুটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাশাল্লাহ, এর ভিতরে একবারে সুন্দর সাদা, কোনো ই নেই, কচুটা অনেক সুন্দর। আমি আগে মাছটা কেটে নেব। আমার মাছটা কাটা শেষ হয়ে গেছে অনেক কষ্টে, আর মাছটায় প্রচুর পরিমাণে রক্ত। এখন আমি মাছটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে মান কচুটা কাটবো। আগে মাছটা ধুয়ে নিয়ে আসি। আমার মাছ ধোয়া শেষ, এখন কচুটা কেটে নেব।
তো এই যে দেখেন আমি কাটাকাটি করতে করতে অনেক মেঘ হয়েছিল আর আমার খড়ি ছিল বাহিরে, ওগুলো তুলতে যায়া এই দেখেন আইসা দেখি সব ভিজে গেছে আর প্রচুর বৃষ্টি হয়েছে, কি অবস্থা হয়ে গেছে। তো আমি এখন তরকারি রান্না করার জন্য মশলাগুলো বেটে নেব। এই যে আঙুলের কাপড়টাও ভিজে গেছিলো, যে ছুটাই ফেলছি, দেখেন কতটা কেটে গেছিলো কালকে, মানে খুব গভীরভাবে কেটে গেছিলো, ভিতরে একবারে ঢুকে গেছে দিক দিয়া, যার কারণে রক্তটা বেশি বের হয়েছে। তো কাপড় বাইরে রাখলেও কাজ করতে ঝামেলা হয়, এজন্য আমি আবার ছোটায় ফেললাম। একটু লবণ দিয়ে নি, তাহলে বাটতে সুবিধা হইব মরিচগুলো।
তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব।
সেই মাথা খাবো।
মাছের মাথা রান্না করে খেতে হয়, তুমি এই মাছের এই মাছটা খাও, এটা অনেক সুন্দর ভাজা হয়েছে।
খাবো।
না কাটা বেছে খেতে পারবা?
ওটা বাদাম। হ্যাঁ,
কাটা বেছে খেতে পারবা? তো আমি কিভাবে কাটা বেছে দেবো? এটা বাম হাত। তো আমি তরকারির মধ্যে তখন জিরে বাটা দেই নাই, এখন তরকারিটা ফুটে উঠছে, এখন জিরে বাটাটা দিয়ে দিব। হ্যাঁ নাও। কেমন হয়েছে মাছ ভাজা? হ্যাঁ মাছের মাথা হা করে আছে। দেখেন আমার এই কচুগুলো কিন্তু অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেন বুঝছেন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করবো না, তাহলে সব গলে যাবে।
আমি একটু নাড়বো। আমি একটু তরকারি দেখবো। খাবো, একটু খাবো।
লবণ দেখবা।
তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
মা মাছ মাথা দাও।
হ্যাঁ দেবো,
এবার নাও। মামা মামা দেখো।
একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো গরম অনেক, সত্যি অনেক টেস্ট হয়েছে, আর মানটা অনেক ভালো, যার কারণে খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আমি এটা খাবো।
দেখেন আমি রান্না করছি দেখে কিন্তু বলতেছি না যে ভালো হয়েছে, মানটা আসলে অনেক ভালো। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।